আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয় জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো তারা বললো যে ডিআই ওয়ান থানায় বসে আছে খুলনা থানায় উনি আপনার সঙ্গে কথা বলতে চান আপনি মেহরবানি করে থানায় আমি বুঝতে পারলাম আমি গ্রেপ্তার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হলো থানায় থানায় নিয়ে আমাকে বসতে দেওয়া হলো ওসি সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে বললেন যে উনি এখানে কেন তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না এইভাবে রেখে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হলো উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আসলো খাট আনা হলো তোষক বিছানার চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সরাই সেখানে আমাকে শুকে দেওয়া হবে আমাকে তিন দিন রাখা হবে তিন দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন অসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করে বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা তো আপনি নির্দ্বিধায় এগুলি খান উনি খুব নামকরা ওসি ছিলেন আমার মনে আছে তার নাম ছিল বাদশা মিয়া শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা এই কোন রুথি মহরথি গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাদ দিয়ে শোয়ানো হয় মশারি টানাই আমার সার্ভিস লাইফে আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি এটা বললেন আর একটা বললেন যে আপনি একটা দোয়া করবেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া করবেন কি দোয়া তিনি বললেন যে আপনি দখনই কোনো সমস্যা সম্মুখীন হবেন কিন্তু বলবেন আল্লাহ ইন্না নাজাআলুকা শাইনুহুরি হুনাউ উযুর করনি সরর দেন তাইমুল্লাহ আপনি জানেন কি করে তুমি বললেন যে এখানে মমর মধ্যতিশাব আসছেন এই যে হাদিস পার্কই কোরনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছিলাম মু고사 করে নিয়েছি আমি দেখলাম যে লোক লাভ হেবন হাদিসে খোঁজ খবর রাখে আমি বললাম তো আমার তো মু고사 আছে আপনি স্মরণ করালেন আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশ এলো একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ড তোরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব টাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজু সাহেব বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মতো তুমি বললেন যে না এইটু আমার সামনে বসা তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাড়ে ছিল তাতে একটা তোজদি ছিল আমি বসে আছি ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে কি তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে হ্যান্ড পরাবো কি পড়াবো না এই নিয়ে তাদের মধ্যে একজনে বলছে পড়াও আর চারজন বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্তহীনতা ভুগছে দারোগার কাছে প্রস্তুত সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করব। আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ পড়াবার জন্য তো সাহেব বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছায় কোন সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন উজু করতে গেছেন ঘুষে করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে পড়ছেন আমি কোনো এখন কি করো কিছুক্ষণ ভেবে তিনি বললেন যে আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোনো ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার পক্ষে আমার পক্ষে সম্ভব না আপনার তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব। তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন তা আমাকে নিয়ে তারা ট্রেনে উঠল সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেল গুলি পাহারা দিলাম এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজরা নামাজ পড়ে তারপরে তারা রাজার পাক পুলিশ আমাকে নিয়ে আসে এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁদতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বললো যেটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা আহ প্রত্যাখ্যান করি যদি না নিই তবে সারা মনে কষ্ট আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তার আমাকে ওখানে রেখে চলে গেল আমাকে যে রুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাগাটি করতেছে আর 10টা যুবক ছেলে সেখানে বসা সেখানে আমি আমার বসে আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বলল যে আমরা শিরাশিকদের দল করি তো তোমাদের মার্ছে কোথায় तू বলল যে আমাদের তিনtela ডেকে নিছি ওখানে আমাদের একটা মারপিট করছে নানা রকমের টিপাস টিপাস সাইট করছে এরপর ওই এক পুলিশ এসে আমাকে বলল যে দেলাওয়ার সেনসাইদিকে অ্যাম্বুলেন্স বলল যে চলেন তিনদল এখন এইদিকে এদরে তিনটা দিয়ে মারি পাঠিয়েছে পাঠায়ছে আর আমাকে সেই তিন তলায় ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই আমারও হবে আমার এ ধারণা হলো যে এতদিন আমি সাহবাইক রামদেব ইসলামের এবং রাম ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশ অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টর্চার হয়েছে সম্ভবত এটা আমার কৃষ্ণকে আছে সেটি আমি মনে করে ভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম তিনটেলা আমাকে নেওয়া হলো আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম যিনি দেখতে পেলেন দুজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই তারা বললো যে আপনি অমুক জায়গায় মনোজাকে বলেছিলেন যে আল্লাহ তালা কাফের হাত থেকে আমাদের রক্ষা করবে এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন ফানসুল্লা আল্লাহ কাফির আল্লাহ তালা কাফিরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করো তুমি আমাদের তুমি আমাদের মাওলা আমি সেটা বলছি কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলিনি তো এইভাবে আমাকে জোগেট করা হলো তারপরে আমাকে একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ড কাপ পড়ানো হলো একজনের ডান হাত আর একজনের বাঁ হাত এভাবে করে দেওয়া হলো ওই সেদিন আমাকে হ্যান্ড কাপ পড়ানো হলো তা আমি চিন্তা করলাম যে এটাও একটা শূন্যত হয়ে গেল ইউসুফ আলাহাম চলে গিয়েছিলেন বহু নবী পায়গম্বর আল্লাহর উলিদের হাতে হ্যান্ডকাপ পরেছে তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হলো ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে সেই অবস্থায় আমাকে একটা পুলিশ দাঁড়িয়েওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি এই পালাক কর্মে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে হাত দিকে তাকায়া এটা খুঁজতে ছিল আর পুলিশটা কেঁদে ফেললো বললো যে আহারে এই সব মানুষ ধর আরম্ভ করেছে দেশ তো থাকবে না ঠিক এই কথাগুলি তিনি বললেন আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ দেশারা ঢুকছে আমার রুমে রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়ল সে এসে বললো যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দিই বাইরের থেকে তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুঁজি আমি সেটা দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো না আমি সে খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে পড়িনি কখনো একটা ছোট্ট রুমাল আর কিছুই নাই জামা পাজামা বা শেষ এরপরে স্বপ্নে দেখি সেই গভীর রাত্রে স্বপ্ন দেখছি বৃষ্টি পড়তেছে মুসলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত চোয়ায়া পানি পড়তেছে আমি যে রুমে ছিলাম সেই রুমে পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে তখন আমি আমার ঘুম ভেঙে গেল এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা হলো যে বৃষ্টি আল্লাহর রহমত তো আমি চিন্তা করলাম যে বর্তমান যে শ্বাসরুদ্ধকর অবস্থা চলছে সারা বাংলাদেশে আল্লাহ তা পক্ষ থেকে কোনো রহমত কোনো কল্যাণ গোটা জাতির প্রতি হবে বলে আমি স্বপ্নের তারা আমি অনুমান করলাম এরপর আবার আমাকে নিয়ে আসা হলো রাজারবাগ পুলিশ লাইনে সেখানে আবার ইন্টুগেট করা হলো আবার নিয়ে যাওয়া হলো সেখানে তৃতীয় দিন আমাকে ফিফটিন ডেজ ডিটেনশন দিয়ে জেলখানা পাঠিয়ে দেওয়া ঢাকা সেন্ট্রাল জেল নতুন অভিজ্ঞতা জীবন কখনো জেলে যায়নি আমার চশমা আমার কলম আমার ঘড়ি সব গেটে রেখে দেওয়া হলো এরপরে ঢুকানো হলো জেলখানার ভিতরে আমি ঢুকলাম সেখানে দেখলাম যে আমার অপেক্ষা করছে লোকেরা তো আমাকে নিয়ে রাখা হলো ওই আসামি প্রথম নিয়ে যেখানে রাখা হয় সেখানে তারপরে সেখানে একটা দুইটা কম্বল আমাকে দেওয়া হলো দুইটা কম্বলের একটা ভিসা আর একটা মাথার তলে দিয়ে বালি শুইতে বললো তারা তো তাই করলাম খাবারের সময় যখন আসলো এসার নামাজ পড়লাম তো সে রাতের বেলায় খাবার নিয়ে আসলো আমার জন্য যেহেতু আমি রাতে পৌঁছেছিলাম সম্ভবত মনে নেই তো খাবার এলো সেই খাবারটা ছিল খুব মোটা আটা এবং দুর্গন্ধ মাছের ঝোল তাও দুর্গন্ধ সকাল দেখলাম মেজর জেনুল আবিদিন মৌলানা মতিন লেবার পার্টি ওনার আমার জন্য নাস্তা তৈরি করে এখানে নিয়ে আসলেন এবং নাস্তার ব্যবস্থা করলেন এরপরে জেল সুপারেন আসলেন আমার কাছে এসে তিনি বললেন যে আপনার জন্য ডিভিশনের ব্যবস্থা হয়েছে সেখানে বিকেলে নিয়ে যাওয়া হবে তবে এখনই আপনাকে এক জায়গায় বক্তৃতা করতে যেতে হবে তা আমি চিন্তা করলাম যে ঢেকি স্বর্গে গেলে নাকি বাড়াবান তো আমি আসলাম আমাকে আনা হলো জেলে এখানে আমাকে বক্তৃতা করতে হবে বলে যে হ্যাঁ বক্তৃতা করতে হবে প্রত্যেকটা এলাকা থেকে আপনাকে চাচ্ছে যে আমাদের এলাকা থেকে রাখা তো আমাকে নিয়ে গেল নিয়ে যাওয়া হলো কত নম্বর ওরা খাতা বলে তো আমার আজকে মনে নেই কত নম্বরে নিয়ে গেছিল তো সেখানে গেলাম যে দেখেছি হল ভর্তি সমস্ত আসামিরা তারা আমাকে ওরা বলল যে এরা হচ্ছে চোর ডাকাত ইত্যাদি নারায়ণ পদের অপরাধে সামাজিক অপরাধে অপরাধী আমি বললাম আমি সেখানে এক ঘন্টা বক্তৃতা করলাম চরিত্র সৃষ্টির উপরে কোরআন আদিকে খুব কান্দাকাটি তারা করলো মোলাজাত করলাম বিকাল আসলো বিকালবেলা আমাকে পুলিশেরা এসে নিয়ে গেল আরেকটা এরিয়া এটা ডিভিশন এরিয়া ওইখানে নিয়ে দশ নম্বর রুমটা আমাকে দেওয়া হলো আমি সেই রুমের মধ্যে ঢুকলাম তখন আমাকে বললেন যে এখানে মরানা ইউসুফ সাহেব উনি এখানে ছিলেন মাস এটা আপনার জন্য তো আমি বললাম উনি তো আমার উস্তাদ জামাত ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী উনি হচ্ছেন আহ আমির এবং আমার উস্তাদ আমি ওনার কাছে জালালাইন শরীফ পড়েছি তফসির পড়েছি তো ভালোই হলো আমি ওস্তাদের রুমে আসলাম দেখি ওখানে ওই কোরআন শরীফ চলছে কোরআন শরীফ খুললাম খুলে দেখি যে এটা উনি রেখে গেছেন হয়তো ভুলে রেখে গেছেন ওনার অনেক নোট দেখলাম কোরআনের পাতায় পাতায় বিভিন্ন নোট লাগানো ওইটা আমি আমার জন্য নিয়ামত মনে করলাম এরপর আমাকে একটা ফালতু দেওয়া হলো ডিভিশন যাদের হয় তাদেরকে একজন খাদম দেওয়া আর খাদমকে জেলের পরিবেশে ফালতু বলা হয় বিছানা পত্র সব দিল বললো যে মশারি দিতে পারলাম না বিছানা বিছানা চাদর তোষক ইত্যাদি সব দেওয়া হলো মশারি দিতে পারলাম না আগামীকাল ব্যবস্থা হবে এটা বলে তারা চলে গেল সন্ধ্যার দিকে দেখি সন্ধ্যার একটু পরে দেখলাম এক পুলিশ ছুটি আসছে একটা মশারি নিয়ে বলল যে বলি আহা তিনি আপনি মশারি পান নাই জেনে তার নিজের মশারিটা খুলে আপনার জন্য পাঠাই দিয়েছে আমি তোমা করি আল্লাহ তালা তার ইমানের মত তার আর যতদিন বাঁচেন সুস্থ ভাবে বাঁচুন আমি দেখলাম যে নামাজ করে না কেউ দুইজন কি তিনজন নামাজ পড়ে বাকি রাখি নামাজ তো আমি তখন তাদেরকে চিন্তা করলাম যে প্রথমেই নামাজের দাওয়াত দিয়ে কেমন হবে এদের সাথে আমি পার্সোনাল কন্ডাক্ট পার্সোনাল ফ্রেন্ডশিপ করলাম খাবার দিয়ে জেলখানায় খাবার খুব লোভনীয় আমার কাছে চতুর্দিক থেকে হাদিয়া চলে আসতে লাগলো নারায়ণগঞ্জ থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে হলিক্স আসতে লাগলো হলিক চিরা জেলখানায় শুকনা যেসব খাবার ইত্যাদি দেওয়া যায় যাচ্ছে সেগুলি আসতে লাগলো আর আমি এই খাবারগুলি তাদেরকে দিতে লাগলো আমি তো তারা দারুণ খুশি এবং আমার কাছে আসতে লাগলো আমি তাদেরকে দিনের বেলায় বিভিন্ন রুমে রুমে গিয়ে গিয়ে কোরআন শরীফের তার শীর্ষ নাতাম এবং তা করে নামাজের নামাজি দিলাম লাগলো যখন আমি জেলে ঢুকেছি পনেরো দিন হয়ে গেছে তখন একজন পুলিশ এসে আমাকে সব দিল পালট হয়ে গেছে কি উলোট পালট হলো বলল যে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি নিহত হয়েছেন এবং তার পরিবার পরিকল্প সব নিহত হয়েছে। তো আমি তখন চিন্তা করলাম যে এটা কারা করলো পাশেই ছিল উর্দু রোড আমার রুমটা যেখানে ছিল পাশে উর্দু রোড উর্দু রোডের ওখানে অনেকগুলি বড় বড় বিল্ডিং আছে পাঁচ তিনতলা এরকম তো বাড়িওয়ালা আমি যেন রেডিওর খবর সকালের বেলা শুনতে পারি সেজন্য সে রেডিওটা বারান্দায় রেখে ভিতরে থাকে আমি সকালবেলায় রেডিওর শুনতাম তো রেডিও বাজতেছিল খবর হলো খবরের পরে গান শুরু হলো গানগুলি ছিল হামদ এবং না নজরুল ইসলামের গান ছিল তা আমি তখন চিন্তা করলাম যে এই যারা করেছে এই অভ্যুত্থান যে হলো উ যে হলো এটা নিঃসন্দেহে অন্তত রাশিয়ার পক্ষ থেকে নয় রাইট ইস্ট গ্রুপ থেকেই হয়েছে বলে আমার কাছে মনে হল তো এরপরে আমাকে জেল থেকে রেহা করা হলো আমার পনেরো দিন শেষ হলো আমাকে বের করে দিলে জেলের গেটে চলে গেলাম এদের কাছে বিদায় নিয়ে গেট থেকে বলা হলো যে গভর্নমেন্ট এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই আপনার ব্যাপারে কি হবে যেহেতু পনেরো দিনের ম্যাপ ছিল সেই মেয়াদে বের করা হয়েছিল এখন আবার আপনাকে ওই গ্রেপ্তারি পরোয়ানা আছে আপনার ভিতরে থাকুন কয়েকদিনের মধ্যে আপনি বেরিয়ে যেতে পারবেন আবার বিসমিল্লা করে ঢুকুন এবং জেলখানায় আমি যে দাওয়াতি কাজ করতে ছিলাম সেই দাওয়াতি কাজ করতে থাকলাম তারপরে আমার মনে হয় গ্রেপ্তার হওয়া থেকে নিয়ে বেরোনোর দিন পর্যন্ত আমার এক সেল্লা হয়ে গেল ডিআইজি প্রিজন আইজি প্রিজন ডিআইজি প্রিজন এবং সেল সুপারিনটেন্ডেন্ট সহ জেলের অফিসার বৃন্দ তারা সবাই আসলেন এবং আমাকে দোয়া করতে বললেন আমি দোয়া করলাম এবং তারা বললেন যে আমাদের আপনি আমাদের এখানে ছিলেন আমরা তো এখানে তো যদি বলে মাফ করে দিবেন আর আমরা তো আপনাকে এখানে সম্মান দেবার মতো কিছুই নেই তো আমাদের হাতে একটি ব্যবস্থা আছে যে সম্মানিত ব্যক্তিদের জন্য আমরা জেলে বড় ফটকটাকে খুলে দেই আর এমনি যাতায়াত করতে হয় নিচের ওই ছোট্ট ফটক দিয়ে তো আপনার অনারে আপনাকে সম্মান জানাই আমরা জেলের বড় ফটকটা খুলে দিচ্ছি আপনি আমাদের জন্য সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আমরা অনেক ভিডিও দেখি অনেক কথাই শুনি কিন্তু এমন কিছু মানুষ থাকেন যাদের শব্দ হারে হারে কাঁপিয়ে দেয় আল্লামা দিল্লা হোসেন সাঈদির রাহিমল্লাহ তেমনই একজন ছিলেন আল্লামা দিল্লা হোসেন সাঈদির রাহিমলার জীবন ছিল আইল দাওয়াত ত্যাগ আর ইমানের প্রতিচ্ছবি এমন মানুষ সত্যিই যুগে যুগে জন্মায় কিন্তু তারা চিরকাল বেঁচে থাকেন মানুষের হৃদয়ে